আমাদের পাত্রী জানিয়েছেন তার পরিবারে যারা আছেন তার এক বোন, তিনি হচ্ছে আজিমপুর ঢাকাতেই বড় হয়েছেন, এটাই তার স্থায়ী এলাকা। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন এবং যারা হচ্ছে চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে এবং যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি আরেকজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা সবাইকে জানিয়ে দিচ্ছি। আইডি নাম্বার হচ্ছে 312361। আবার বলে দিচ্ছি 312361। আমাদের পাত্রীর ছবি অলরেডি আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাত্রীর নাম হচ্ছে বিথি আক্তার, তার ডাক নাম বিথি। তার বয়স 27 বছর, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। আমাদের পাত্রী কিন্তু মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে। পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে ডিভোর্সি, তার একজন সন্তান আছে। তিনি পড়াশোনা করেছেন সপ্তম শ্রেণী পর্যন্ত। আমাদের পাত্রী বর্তমানে ঢাকার আজিমপুরে অবস্থান করছেন। তিনি জানিয়েছেন তার রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং শ্যামলা। তিনি ঘোরাঘুরি, গল্প করা তার ভীষণ পছন্দের কাজ এবং জানিয়েছেন থ্রি পিস পরতে তিনি খুব বেশি পছন্দ করেন। পছন্দের খাবার হচ্ছে যে কোনো ফল তার খুব বেশি পছন্দের খাবার। আমাদের পাত্রী জানিয়েছেন তার পরিবারে যারা আছেন তার এক বোন, তিনি হচ্ছে আজিমপুর ঢাকাতেই বড় হয়েছেন, এটাই তার স্থায়ী এলাকা। বর্তমানে তিনি মা, মেয়ে, বড় বোন ও দুলাভাইয়ের সাথে আজিমপুরে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই 29 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফিট 4 থেকে 6 ফিটের ভেতরে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছেন। এছাড়া শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন এবং যারা হচ্ছে চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে এবং যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা ডিভোর্সি আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে আমাদের পাত্রী কিন্তু সন্তান গ্রহণ করবেন। পাত্রীর পছন্দের কোনো এলাকা নেই, যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। পাত্রী জানিয়েছেন যারা ঘর জামাই থাকতে আগ্রহী তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন না। আপনি যদি চান এই পাত্রীর সাথে যোগাযোগ করতে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে। Matrimonial অ্যাপস ইনস্টল করে আপনি সেখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারছেন একদম ফ্রিতে। আমাদের রেজিস্ট্রেশনের জন্য কিন্তু কোনো চার্জ নেওয়া হয় না। আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করলে সেখানে মেম্বার আইডি পাসওয়ার্ড পেয়ে যাচ্ছেন। মেম্বার আইডি পাসওয়ার্ডে লগ ইন করার পরে কিন্তু আপনি দেখে নিতে পারবেন হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল। আপনার রিকোয়ারমেন্টের বেসিসে যে সকল পাত্রপাত্রী আপনার পছন্দ হবে তাদের কন্ট্যাক্ট নাম্বার ভিউ করার জন্য কিন্তু আপনি একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নেবেন, তাহলে আপনি তাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্টও করতে পারবেন।
আমাদের অ্যাপস ইউজ করতে গিয়ে কোনো ধরনের সমস্যা হলে আপনি আমাদের অ্যাপসে লগ ইন করার পর হাতের ডান সাইডে একটি হেডফোন লোগো দেখতে পারবেন। আপনি ওই লোগোতে ক্লিক করলে একটা পেজ চলে আসবে, সেখানে হচ্ছে যারা অ্যাভেলেবেল এক্সিকিউটিভ আপুরা আছে, এজেন্ট আপুরা আছে, তাদের ছবিগুলো শো করবে এবং সাপোর্ট টিমের যে অপশনটা আছে, যে বক্সটা আছে, সে বক্সে ক্লিক করার পর কিন্তু আপনি ডিরেক্ট তাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারবেন। সবাই দ্রুত matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন, নিজের পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে বের করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। ধন্যবাদ।